আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রূপন্তী চলে আসছি আজকে Ruposhri পেজ থেকে আপনাদের জন্য আমাদের সেই প্রিন্টের হিজাবগুলো নতুন কিছু কালার নিয়ে। নতুন কালার মানে আমরা গতদিন যেগুলো দেখিয়েছিলাম ওগুলো মোটামুটি আবার স্টক আউট, আজকে আবার নতুন করে কিছু কালার নিয়ে আসা হয়েছে। এখানে আপনার ডিসপ্লে কিছু দেওয়া আছে আর কিছু আমার হাতে আছে, আমি প্রতিটাই আপনাদেরকে খুলে দেখাবো। আর তার পাশাপাশি আপনার সাথে একটু কথাও বলে নেব। সেটা হচ্ছে আমাদের শপের ঠিকানা রাজশাহীর নিউ মার্কেটের উত্তর পাশে থিম ওমর প্লাজার তৃতীয় তলায় রূপশ্রী নামের শোরুমে। যারা শপে আসবেন তারা সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে চলে আসবেন, তাহলে হয়ে যাবে। যারা আমাদের অনলাইন থেকে প্রোডাক্ট নেবেন, যারা রাজশাহীর বাইরে থাকে তাদের জন্য হচ্ছে আমাদের ঠিকানা Ruposhri টোয়েন্টি টোয়েন্টি, আমাদের ফেসবুক পেজের ঠিকানা। আচ্ছা, আমাদের সারা Bangladesh হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা চাইলেই মাত্র দুশো টাকা বিকাশ করে অগ্রিম অর্ডার করতে হয়। মাত্র দুশো টাকা বিকাশের মাধ্যমে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হয়। দুশো টাকা বিকাশ করা হয়ে গেলে এই টাকাটা কোনো প্রোডাক্টের দাম না, না কোনো ডেলিভারি চার্জ। এটা হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট থেকে শুধুমাত্র অর্ডারের জন্য নেওয়া হয়, যেটা আপনাদের টোটাল টাকা থেকে পরে বাদ দিয়ে দেওয়া হয়। আচ্ছা, যেহেতু ফেসবুকের রিচ একটু কম, সেহেতু চেষ্টা করবো একটু বেশি বেশি করে শেয়ার করতে, যেন শেয়ার করলে আপনাদের কাছে প্রোডাক্টগুলো একটু দ্রুত পৌঁছাবে, যেন সময় মতো আপনারা আমাদের ভিডিও কিংবা লাইভগুলো পেয়ে যান, সেই জন্য। এর পাশাপাশি হচ্ছে যারা অর্ডারটা কনফার্ম করবেন একটু তাড়াতাড়ি, কারণ গতদিনকার খুব কমপ্লেন ছিল যে আপু আপনাদের হিজাবগুলো আমরা এর থেকে বেশি আর পেলাম না কিংবা নাই স্টক আউট। এই জন্য চাচ্ছি যাদের প্রয়োজন তারা খুব দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, আমি ফার্স্টে এই গোলাপিটা পরে দেখাবো। আচ্ছা, প্রিন্ট ওয়াইজ হচ্ছে কাপড়গুলো চেঞ্জ হবে, প্রতিটা হয়তো সেম কাপড়ে আসবে না। প্রিন্টের জন্য কাপড় কোনোটা একটু ভারী হবে, কোনোটা একটু পাতলা হবে, আপনারা সেই ওয়াইজ নিয়ে নেবেন। দেখেন আমার এটার মাথাটা কিন্তু সুন্দর করে এরকম ক্যাপ সিস্টেম করা, যেটা পরলে আপনার মাথায় মনে হবে জাস্ট আপনি হিজাবটা পরে আছেন। আমি সুন্দর করে এই ক্যাপের মিডিল দিয়ে হচ্ছে হাতটা এভাবে সেট করব, করে এই অংশটা আপনি একটু বড় করে নিব। ওকে, এই যে বড় করার পরে নিলাম, এবার এটা ছোট্ট করে নিয়ে জাস্ট যদি মাথায় দিয়ে দিই তাহলে কিন্তু আমার হিজাবটা পরা শেষ হয়ে যাবে। দেখেন এই মুখটা হচ্ছে ফ্রি সাইজ করা, যার যেমন দরকার সে তেমন সাইজে এই ফেসটা করে নেবেন। যদি কারো ছোট বড় হয় অবশ্যই এখানকার সেলাইটা খুলে ফেলে আপনারা একটু বড় করে নেবেন, আর যদি ছোট হয় তাহলে সেলাইটা হচ্ছে, ও সরি, যদি বড় হয় তাহলে সেলাই করে নিতে হবে, আর যদি সেলাইটা ছোট হয় তাহলে এটা খুলে বড় করে নিতে হবে। এটা চলে গেল। একটু যদি বড় করে পরতে চাই তাহলে সুন্দর করে এটা হচ্ছে এভাবে খুলে নিতে হবে। এই যে দেখেন আপনার এটা হচ্ছে কমপ্লিট। যদি কেউ মনে করেন আমার নেকাব সহকারে পরবো, এখানকার সুন্দর এই অংশটা তুলে আপনারা জাস্ট যদি এইভাবে অ্যাড করে দেন দুই পাশে দুইটা পিন দিয়ে, তাহলেই আপনাদের এইটা হচ্ছে এরকম সুন্দর করে নেকাবও হয়ে যাবে। আচ্ছা, এটা হয়ে গেল। যদি মনে করেন আমার এরকম পছন্দ, আমি এখান থেকে নেকাব করবো না, তাহলে এখানকার যে অংশটা এটা আপনারা তুলে জাস্ট যদি এখানে নিয়ে নেন তা আপনাদের নেকাব কিন্তু কমপ্লিট। এটা কমপ্লিট। এবার আরেকটা দেখাবো।
এই যে এইবার হচ্ছে এই একটা ব্ল্যাক অ্যাশ যেটা, সেটার সাথে কিন্তু ছোট্ট ছোট্ট একটু আপনার হালকা গ্রিন শেডের একটু একটু ফুল হবে। দেখেন ফুলটা একটু একটু গ্রিন শেডের মধ্যে আসবে, তার সাথে হচ্ছে হোয়াইট আর আপনার অ্যাশ দিয়ে দারুণ একটা ছোট্ট ছোট্ট প্রিন্ট। দেখেন যদি ছোট করে পরতে চান জাস্ট দশ সেকেন্ডেরও কম সময় কিন্তু আমাদের এই হচ্ছে হিজাব পরাটা রেডি। কোনো ঝামেলা ছাড়া, কোনো প্রবলেম ছাড়াই খুব ইজিভাবে পরে ফেলতে পারলেন। দেখেন শাড়ি কিংবা থ্রি পিসের জন্য এই শর্ট সাইডটা একটু লং করে পরতে চাইলে এটা পিছনের দিকে দিয়ে দেন, এই অংশটা হচ্ছে ফ্রন্টের দিকে একটু টেনে নেন। দেখেন যারা বোরখার সাথে পরবেন তারা হচ্ছে এইভাবে পরতে পারবে। এইভাবে হচ্ছে বোরখার সঙ্গের জন্য। আর আগে যেটা ফার্স্ট পরলাম সেটা হচ্ছে আপনার শাড়ি কিংবা থ্রি পিসের জন্য। এবার আরেকটা কালার দেখাবো। এইটা হচ্ছে আপনার দেখেন ব্লু আর হচ্ছে কিছুটা ক্রিম কালারের শেডের মধ্যে। ব্লু ঠিক একদম পিওর ব্লু না, আবার হচ্ছে আপনার একদম লাইটটাও না, এটা কিছুটা অ্যাশ ব্লু যেটা হয় সেটার মধ্যে। এটাও কিন্তু সেমভাবেই পরার নিয়ম, জাস্ট যদি পরে নেই, এই যে দেখেন আমার কিন্তু হিজাবটা পরা শেষ। দেখেন কোনো ঝামেলা ছাড়াই, হয়তো আপনি যদি ঘড়ি ধরে দেখেন মাত্র হয়তো বা কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এই হিজাবটা পরতে পারবেন। এবারটা পছন্দ হচ্ছে না, আবার সেই আগের সিস্টেম, যদি আরও ছোট করে পরতে চান এইভাবে নিলেই কিন্তু হয়ে গেল, কোনো ঝামেলাও নাই। আচ্ছা তখন তো একটাও তো পিছন দিকে দেখানো হয়নি, এটা একটু দেখাই। এটা ফ্রন্ট পার্টটা এত বড় হবে আর পিছন সাইডটা হচ্ছে আপনার ঠিক এইরকম। আমাদের কোনো হিজাবেরই আপনার সামনের দিকটা যদি বড় হয় তাহলে পিছনে ছোট হবে না, সামনে ছোট হলে পিছনে আবার বড় হবে না। মানে কেমন, যদি সামনে বড় হয় তাহলে পিছনটা বড় হবে, পিছনটা বড় হলে আবার সামনেরটাও বড় হবে। এবার আরেকটা কালার দেখাবো। এই যে এটা হচ্ছে আর একটা, এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, কিছুটা আপনার সি গ্রিন টাইপের মধ্যে একটু লাইট হোয়াইট দেওয়া আছে, তারপরে পাতাটা আর একটু লাইট কালারের মধ্যে। জাস্ট পরে নিলেই কিন্তু এটাও হয়ে যাবে। শুধু তুলে নিয়ে জাস্ট যদি আমি এইভাবে দিয়ে দিই তাহলে আমার হিজাবটা পরা শেষ। আবার কথা হচ্ছে যে এই মুখটা যদি কারো ছোট বড় হয় তাহলে অবশ্যই আপনার সুসুতা দিয়ে সেলাই করে নেবেন। এটা কমপ্লিট। আবার সেম প্যাটার্ন, ছোট করে পরতে চাইলে এইরকম, যদি বড় করে পরতে চাই তাহলে সুন্দরভাবে এইভাবে নিয়ে জাস্ট বড় করে দিলেই হলো। আজকের মতো আল্লাহ হাফেজ।